শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
নমস্কার, গুড মর্নিং সবাইকে। শিক্ষাভূমি প্রতিষ্ঠানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির দীর্ঘদিন পর একটা খুব গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের পরীক্ষার কেন্দ্র, অর্থাৎ যারা মাস্টার ডিগ্রি কোর্সে করছেন এম এ, এমএসসি, এমকম, তাদের পরীক্ষার কেন্দ্র নিয়ে কিছু আলোচনা করব, অর্থাৎ কার কোথায় সেন্টার পড়বে সেই বিষয়গুলো নিয়ে, অ্যাডমিট কোথায় পাবো এবং কীভাবে সেটা সংগ্রহ করব, পরীক্ষায় বা কবে থেকে আমাদের হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আবারও বলছি, যারা আমাদের সোশ্যাল মিডিয়ার গ্রুপগুলোতে যুক্ত নেই, অর্থাৎ ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ, তারা পরীক্ষা রুটিন থেকে শুরু করে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য থেকে বাদ পড়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমাদের সমস্ত টেলিগ্রাম গ্রুপে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে সবাই যুক্ত থাকুন। আর যদিও এই হোয়াটসঅ্যাপটা এই মুহূর্তে অফিসিয়ালভাবে বন্ধ করা হয়েছে, ব্লক আছে আর কি কোম্পানি থেকে, তবুও আপনারা এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করতে পারেন, seven five eight five nine two seven seven eight eight, কোনো প্রকার অসুবিধা হলে। আর এছাড়া এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আজকে আমরা প্রথমে পরীক্ষার রুটিন তো আলোচনা করবই, তার আগে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পরীক্ষার, দিয়ে দাও, পরীক্ষার যে কোন কোন সেন্টার, অর্থাৎ কোন কোন স্টাডি সেন্টারে আপনাদের পরীক্ষার কেন্দ্র পড়েছে। এবারে এই ভিডিওটা ওয়েস্ট বেঙ্গলের সব কলেজ থেকে আপনারা দেখছেন। এটা ষোলো তারিখের একটা নোটিশ, অফিসিয়ালভাবে এটা ইউনিভার্সিটি প্রকাশ করেছে। তো যেটা আপনাদের মেনলি বলার বিষয়, বিলিসের কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশান দেয়নি, এটা আপনাদের মাস্টার ডিগ্রিরই দিয়েছে। আমি সকালে ঘুম থেকে উঠেই দেখলাম যে আপনাদের পিজির একটা এক্সাম শিডিউল কিন্তু দিয়েছে। তো পিজির যে এক্সাম শিডিউল হবে, পিজির এক্সাম শিডিউল, পিজির যে পরীক্ষা প্যাটার্ন, সেটা অলরেডি আপনারা যারা নোট সাজেশন সংগ্রহ করেছেন তারা সবাই জানেন, প্রত্যেকেই জানেন। আর পরীক্ষার যারা কেন্দ্র, পরীক্ষার যেটা আপনার স্টাডি সেন্টার, সেটা কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। এবং অ্যাডমিট কার্ড অনলাইন থেকে যখনই ইস্যু হয়ে যাবে, অফলাইন থেকে তো দেবে না, অনলাইন থেকে যখনই ইস্যু হয়ে যাবে সেটা আমরা ভিডিও বানিয়ে দেবো। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা ওখানে ইনফরমেশান দিয়ে দেবো, ঠিক আছে। এরপর আমরা ডাইরেক্টলি চলে যাব রুটিনটাতে। এবারে রুটিনটা দেখে অনেকের অসুবিধা হবে, অনেকে বুঝতে পারবে না বা বিষয়টা কি হচ্ছে, হয়তো দেখা যাচ্ছে কি ভুলভাল ডেটেও কিন্তু পরীক্ষা দিয়ে চলে যেতে পারো। কিন্তু একটু কেয়ারফুলি যদি আমরা লক্ষ্য করি, আমরা ভিডিওটা ওপেন করছি পিডিএফটা। তো পিডিএফটা ওপেন করা মাত্রই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে অফিসিয়াল এক্সাম শিডিউল, যেটা ষোলো তারিখে ওরা মনে হয় ইয়ে করেছিল, কিন্তু ওয়েবসাইটে দিয়েছে, ওয়েবসাইটে তোমার কিন্তু দিয়েছে আজকে। হ্যাঁ, তো আমরা দেখে নেবো যে এই যে ডেটটা তোমরা দেখতে পাচ্ছ ষোলো তারিখ থেকে, এক সেকেন্ড দাঁড়াও, আমি ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিই। আচ্ছা, এবারে দেখো আমরা যেটাতে মেনলি যাব, তোমাদের এগারো তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তাহলে এগারো আটে তোমাদের পরীক্ষা হচ্ছে। এগারো আট মানে বারোই আগস্ট, এই সরি বারোই এগারোই আগস্ট, বারোই আগস্ট তো আমার বার্থডে। তো এগারোই আগস্ট থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং পরীক্ষার কেন্দ্রে তোমরা প্রথমেই বলে দিই কী কী নিয়ে যাবে। প্রথমত তোমাদের মনে হয় যতদূর সম্ভব যে ওখানে বোর্ড অনেক সময় অ্যালাউ করে না, তবু ব্যাগে করে নিয়ে যাবে। যদি অ্যালাউ করো তো ঠিক আছে, অ্যালাউ না করলে ব্যাগেই রেখে দেবে। এবং একটি জলের বোতল, সাথে তোমার এনরোলমেন্ট সার্টিফিকেট থাকবে, সেটা কিন্তু কোনো জেরক্স কপি না, অনলি ফর হার্ড কপি। যদি এখনও পর্যন্ত মানে কেউ সংগ্রহ করে না থাকেন, এই রবিবার অর্থাৎ আজকে শনিবার, কালকে যেয়ে পরে কলেজ থেকে সেটা সংগ্রহ করুন, নাহলে কিন্তু পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দেওয়া কিন্তু মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? তখন আমাকে ফোন করলে বা আপনাদের কোনো পরিচিত থাকলেও কিন্তু কিছু কাজ হবে না। তো আমরা যেটা বললাম, জলের বোতল, এনরোলমেন্ট সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড, যেটা অনলাইন থেকে আপনাদের Netaji Subhas open university portal শুরু করবে, সেখান থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। এই ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা মন দিয়ে দেখুন, দশ থেকে পনেরো মিনিটের ভিডিও হতে পারে। এবারে এগারো তারিখ যে পরীক্ষাগুলো আপনার আছে, দেখুন বাঁ দিকে লক্ষ্য করবেন, এগারো তারিখে আপনাদের প্রথমেই যেটা থাকবে সেটা হচ্ছে math, geography, zoology, journalism and mass communication, P G E L T, commerce এবং ইকোনমিক্স। এই যে পাঁচটা সাবজেক্ট, এই পাঁচটা সাবজেক্টের পরীক্ষা কিন্তু আপনাদের হবে সকাল এগারোটা থেকে দুপুর একটা ফার্স্ট হাফে। এবারে ম্যাথামেটিক্স এবং আদার্স যে সাবজেক্টগুলো রয়েছে, ম্যাথের সাথে ধরুন কারো জিওগ্রাফি আছে, কেউ ম্যাথ নিয়েছেন, তো তাদের ক্ষেত্রে দেখুন এগারোটা থেকে যে টাইমটা দিয়েছে paper one A one A, এই পেপারটির পরীক্ষা হবে। আগে মন দিয়ে বুঝে নেবেন, আমি প্রত্যেকের বিষয়ে আলোচনা করব। তাহলে mathematics, geography, zoology, journalism and mass communication এবং পিজিইএলটি, এদের পরীক্ষা হবে কিন্তু সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। কমার্সের কিন্তু ওল্ড এবং নিউ সব, হয়তো দেখা যাচ্ছে কেউ দু হাজার উনিশ সালে ভর্তি হয়েছে, এই বছর কোর্সটা কমপ্লিট করবে, তার জন্য কিন্তু এই পরীক্ষাটা। আর ইকোনমিক্সের পেপার ওয়ান পরীক্ষা হবে। এবারে মাঝে এক ঘন্টা তোমাদের ব্রেক পাবে, অর্থাৎ এক ঘন্টার মধ্যে তোমরা খাওয়া দাওয়া বা একটু ঘোরাফেরা করে নিতে পারো। তারপর আবার পরীক্ষা শুরু হয়ে যাবে সেই দিনেই তৎক্ষণাৎ দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত। সেদিনে আবার ওয়ানে তো ফার্স্ট হাফে হয়ে যাচ্ছে, ওয়ান বিটা আবার সেকেন্ড হাফে শুরু হবে। পিজিএলটির এই যে দেখো দেখা যাচ্ছে কমার্সের new syllabus plus old syllabus সবার পরীক্ষা হবে, এবং ইকোনমিক্স যারা যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করেছেন তাদের ক্ষেত্রে, বোঝা গেছে। এবং অপরদিকে সকাল অন্যদিকে দেখা যাচ্ছে কি ওই এগারো এই ওই আট এগারো তারিখেই অর্থাৎ আগস্টের এগারো তারিখেই একটা শিডিউল তো সায়েন্সের করা হয়েছে, একটা শিডিউল আর্টসের করা হয়েছে, ঠিক আছে। ওই একইভাবে একটু সময় নিচ্ছি আমি, এখানে হয়তো এদের মিস্টেক হয়েছে, এখানে রাত এগারোটা দিয়েছে, এটা কি করে সম্ভব? অ্যাকচুয়ালি পিএমটা তো তোমাদের মনে হয় যেটা এএম পিএম হয়, সকালেরটা তো এএম হয়, এখানে পিএম কেন দিয়েছে? রাত্রেবেলা কী করে পরীক্ষা হবে? যাই হোক, এই শিডিউলটা এখানে হয়তো এএম বা পিএমে কিছু ভুল আছে। আট তারিখে তোমাদের কিন্তু Bangla, history, pol science, public administration, education এবং ইংলিশ পেপার ওয়ানের পরীক্ষা হবে। এইটা কিন্তু ভুল আছে, রাত এগারোটার সময় কোনোদিন পরীক্ষা হয় না, এটা ভুল টাইপিং হয়েছে। P G E L T old up to old সব সিলেবাসের পরীক্ষা হবে, যারা যারাই পরীক্ষা অ্যাসাইনমেন্ট দিয়েছো। এমএসডাব্লিউর ক্ষেত্রেও new syllabus plus old syllabus প্রত্যেকের হবে, বোঝা গেছে? এরপরে আমরা যেটা আসবো, এগারো তারিখের পরীক্ষা হলো। এগারো তারিখের পরীক্ষা হওয়ার পরে হুম এটা ঠিক আছে, দেখো এখানে টু পিএম থেকে সিক্স পিএম এটার আলাদা বিষয়, কিন্তু বারোটার পর, সকাল বারোটার পরে তো পিএম হচ্ছে, তার আগে তো এএম হয়, এটা শিডিউলটা ভুল করেছে হয়তো, তো বোঝা গেল। আচ্ছা, এরপরে আঠেরো তারিখ আসছি আমরা, তাহলে এগারো তারিখের পরে ডাইরেক্ট এবারে কিন্তু আঠেরো তারিখ, মানে এখানে দেখো, এখানে আমরা সানডে তো পরীক্ষা দিচ্ছি, পরের সানডে আবার চলে যাচ্ছে, পরের সানডে আবার সকাল এগারোটা থেকে ম্যাথামেটিক্স আছে, ঠিক আছে। আমি ভিডিওটা একটু স্পিডে করছি কারণ অনেকটাই বড় হয়ে যাবে। ম্যাথামেটিক্স আছে, ম্যাথামেটিক্সের সাথে তোমাদের সায়েন্সের পার্টটা দেখো, সকাল এগারোটার থেকে পরীক্ষা পড়বে, দেখতে পাচ্ছ। পিজিএলটি কমার্স, সেটাও new syllabus old syllabus two A, ঠিক আছে। পিজিএলটির পেপার থ্রি, ইকোনমিক্সের পেপার থ্রি। আবার মাঝে এক ঘন্টা গ্যাপ নিয়ে আবার কিন্তু তোমাদের শুরু হয়ে যাচ্ছে এটা, অর্থাৎ ম্যাথামেটিক্স, জিওগ্রাফি, এটা কিন্তু তোমাদের দ্বিতীয় ধাপ, অর্থাৎ প্রত্যেক দিন দুটো করে ধাপে পরীক্ষা হবে, বোঝা গেছে? প্রত্যেক দিন দুটো করে ধাপে পরীক্ষা হবে। আর অপরদিকে Bangla, English, history, pol science তোমাদেরও কিন্তু সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত চলবে। সেদিন কিন্তু পেপার টু পরীক্ষা থাকবে ইয়ের ক্ষেত্রে, ওকে। আচ্ছা, এর এবারে আমরা ওল্ড সিলেবাস, নিউ সিলেবাস আপনারা জানেন, যারা যারা কোর্স করছেন তারা অলরেডি জানেন। হ্যাঁ, যদি সাবজেক্ট ওয়াইজ দেখুন এতগুলো সাবজেক্টের ভেরিয়েশন হতেই পারে, আপনার বুঝতে অসুবিধা হবে। আপনার যদি বুঝতে অসুবিধা হয় আমাদের এই কমেন্ট সেকশানে কমেন্ট করে একটু জানাবেন, আমরা আপনাকে বলে দেবো যে আপনার কী কী পরীক্ষা থাকবে। এবং আমি টেলিগ্রামে এইটার একটা ডাইরেক্টলি ব্যানার তৈরি করে দিচ্ছি আজকের মধ্যে, যে কোন ডেটে কার পরীক্ষা থাকবে। তোমরা যদি কমেন্ট করে জানাও সেই ব্যানারটা আমি ডাইরেক্টলি তৈরি করে দেবো। একটু সময় সাপেক্ষ ব্যাপার তো, আজকে আবার শনিবার আমাকে অফিস যেতে হবে, সময় সাপেক্ষ ব্যাপার। তো তোমরা যদি কমেন্ট করে জানাও যে স্যার লাগবে, তো আমি সেটা বানিয়ে দেবো। এবারে আসছি আমরা, আঠারো তারিখ হয়ে গেল, উনিশ তারিখেও সেম পরীক্ষা। উনিশ তারিখ মন্ডে হয়তো কোনো ছুটির দিন পড়েছে, সেই দিনে তোমাদের পরীক্ষা হবে। সেই দিনে এগারোটা থেকে একটা পর্যন্ত দেখে নাও যে ম্যাথামেটিক্স জিওগ্রাফির থ্রি এ এই পরীক্ষাটা হবে। আমি দাগ দিচ্ছি না আর, তাও একবার দিয়েই দিই, তোমাদের বুঝতে আবার অসুবিধা হতে পারে। পরপর পরপর শিডিউল করা আছে, সে শিডিউল ওয়াইজ দেখে দেখে কোন কোন পেপারে পরীক্ষা আছে সেদিন থ্রি এ, এই যে ফাইভ, পিজিএলটির ফাইভ, কমার্সের ফাইভ এবং পনেরো নম্বর পেপার না, ওটা কাছ থেকে ইকোনমিক্সের পাঁচ নম্বর পেপার। আবার মাঝে এক ঘন্টা গ্যাপ দিয়ে দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত আবার পরীক্ষা চলবে তোমাদের কিন্তু ম্যাথ সায়েন্সের ক্ষেত্রে। আবার আর্টসের ক্ষেত্রে সেম, আর্টসের ক্ষেত্রে বাংলা ইংলিশ এগারোটার থেকে, মানে একদিকে সায়েন্স এগারোটার থেকে চলবে, একদিকে এটা এগারোটার থেকে চলবে, ঠিক আছে। তো এই হচ্ছে টাইম শিডিউল। এবারে আমরা আবার নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে যদি দেখি উনিশ তারিখ হয়ে গেল। উনিশ তারিখ হওয়ার পরে পঁচিশ তারিখে আসছি। পঁচিশ তারিখেও তোমাদের একদম শিডিউল করা আছে, অর্থাৎ প্রত্যেক দিন দুটো করে পরীক্ষা হবে। বোঝা গেল, পঁচিশ তারিখ পরীক্ষা হয়ে গেল। এবারে আমরা আসছি ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখেও তোমাদের কিন্তু সেম প্রসেস, এগারোটা থেকে একটা থাকছে সায়েন্স, এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত থাকছে আর্টস। আর মাঝে আবার আর্টসের কিন্তু একটা করে, মানে সায়েন্সের যেমন দুটো করে শিডিউল দিয়েছে, science, geography, zoology, botany, journalism and mass communication, P G E L T, commerce, economics, এদের দুটো ধাপে পরীক্ষা হবে, মানে দুটো করে পেপারের, যেহেতু ওদের পেপার সংখ্যা বেশি। আর Bangla, English, history, pol science এদের পেপার সংখ্যা কম, তার জন্য এদের একটা করে পরীক্ষা হবে, অর্থাৎ চার সপ্তাহে পরীক্ষা কমপ্লিট, ঠিক আছে। আর যারা পরীক্ষা কেন্দ্রে আসতে পারবে না, কিন্তু পরীক্ষা দিতে আসতেই হবে, অফলাইন পরীক্ষা কোনোভাবে কিছু করা যাবে না। আচ্ছা, এবারে দেখো ছাব্বিশ তারিখের পরে ডাইরেক্টলি ছাব্বিশ তারিখ হলো, ছাব্বিশ তারিখের পরে আমরা যদি দেখি ডাইরেক্টলি একদম চলে আসছে আমরা একত্রিশ তারিখে, স্যাটারডে, মানে শনিবার। এটা কিন্তু আগস্ট মাসের শেষ শনিবার। সেই শনিবারে কিন্তু তোমাদের যদি দেখা যায় সায়েন্সের ক্ষেত্রে পেপারগুলো মনে হয় অফ রেখেছে। একত্রিশ তারিখে দেখো, দেখে নাও তোমাদের সায়েন্সের পেপার কিন্তু সব অফ আছে, সায়েন্স বা ইকোনমিক্স, কমার্স এদের পেপার কিন্তু অফ রয়েছে, ঠিক আছে। এখানে মনে হচ্ছে যে প্র্যাকটিক্যালে কিছু একটা ব্যাপার রাখবে। এই যে দুপুর দুটোর থেকে যে ছটা পর্যন্ত একটা শিডিউল দিয়েছে, new journey admission by season, এদের জন্য হয়তো এমএসডাব্লিউ কোর্সের জন্য কিছু একটা বিষয় থাকবে, এটা আমি পরবর্তী ক্ষেত্রে তোমাদের জানিয়ে দেবো। এই যে এই জায়গাটা কি বলতে চাইছে, এটা তোমাদের ডিজার্টেশন পেপারের জন্য হয়তো হতে পারে, বা যারা ওল্ড সিলেবাসে আছে ফিল্ড ওয়ার্ক জমা করেনি ওই টাইমটা হয়তো তাদের কিছু একটা হবে, বা ভাইবার পরীক্ষা হতে পারে, ঠিক আছে, সেটা আমি জানিয়ে দেবো। আচ্ছা, এবারে আমি টেলিগ্রাম গ্রুপে জানাবো, টেলিগ্রাম গ্রুপে কিন্তু যুক্ত থাকবে। এবারে আমরা ডাইরেক্টলি চলে আসছি নয়ই আগস্টের পরে, June July August August September, September মাসের এক তারিখ, মানে ন নয় সেপ্টেম্বরের সেপ্টেম্বর এক তারিখে তোমাদের যে পরীক্ষাটা পড়ছে সানডে, আবার কিন্তু এগারোটা থেকে একটা পর্যন্ত ম্যাথামেটিক্স হয়ে যাচ্ছে। ম্যাথামেটিক্সের সাথে সাথে তোমাদের থাকছে এই যে দেখতে পাচ্ছ পেপারের কোড কিন্তু দিয়ে দিয়েছি। ভালো করে বলছি স্টুডেন্টসদের, পরীক্ষাটা আমি দিতে যাবো না, নিজেরা পরীক্ষা দিতে যাবে দেখে শুনে, কারণ তোমরা যথেষ্ট ম্যাচিওর, তোমরা কিন্তু আর কেউ মানে হয়তো কেউ গ্র্যাজুয়েশন করছো না, সবাই হাই প্রোফাইল বা সবাই একটু অ্যাডাল্টস পার্সন আছেন, সুতরাং এই ভুলটা কেউ করবেন না। তবুও দেখি যে অনেক অনেক ছাত্র ভুল করে থাকে, ভুলভাল পেপার পড়ে চলে যায়, ঠিক আছে, কিন্তু এটা পেপারগুলো মিলিয়ে নেবেন, সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু মিলিয়ে নেবেন। আবার মাঝে এক ঘন্টা গ্যাপ দিয়ে দুটো দুপুর দুটো থেকে আবার শুরু হচ্ছে।
আবার এই দিনেই কিন্তু এগারোটার থেকে শুরু হয়ে যাচ্ছে দুপুর তিনটে পর্যন্ত Bangla, English, pol science, public administration, education, M L I S, P G L T, M S W, এটা ওল্ড আপ টু, এগুলো দেখে নেবেন, ওল্ড পুরোনো এগুলো দেখে নেবেন। আর এটা হচ্ছে আপনাদের পেপার সিক্স। তাহলে পেপার সিক্স মানে সেকেন্ড ইয়ার হয়ে যাচ্ছে কিন্তু, পেপার সিক্স মানে কিন্তু আর ফার্স্ট ইয়ার থাকছে না। তাহলে ফার্স্ট ইয়ারে আমরা দেখে নিই, আরেকবার ভুল হয়ে যেতে পারে। তো ফার্স্ট ইয়ারের এখানেই মনে হয় শেষ হয়ে যাচ্ছে যতদূর সম্ভব। পেপার ফোর, পেপার ফাইভ, এই পেপার ফাইভ মানে কিন্তু আপনাদের সেকেন্ড ইয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। পেপার ফাইভ মানে কিন্তু সেকেন্ড ইয়ার, পাঁচ নম্বর পেপার কিন্তু ফার্স্ট ইয়ারে থাকে না, এইখানে আপনাদের শেষ হয়ে যাচ্ছে। এই যে পেপার চার, হুম, আর্টসের ক্ষেত্রে। এবারে আমরা চলে আসছি, এক তারিখ হয়ে গেল, সাত তারিখ আবার স্যাটারডে, মানে সানডের পরে কিন্তু আবার রবিবার, মাঝে কোনো ছুটি নেই, ঠিক আছে। তো সেই দিনও পরীক্ষা থাকছে যথারীতি, সেকেন্ড ইয়ারে থাকছে, আর্টসের এবং সায়েন্সের থাকছে। একটু রুটিনটা ভালো করে দেখবেন, হুম, ভালো করে দেখে নেবেন, আমি টেলিগ্রামে দিয়ে রেখেছি রুটিনটা পুরোপুরিভাবে। আবার থাকছে আট তারিখে, আট নয় দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সায়েন্সের ক্ষেত্রে, এবং অপর দিকে থাকছে সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত আর্টসের ক্ষেত্রে। আর্টসের শেষ দিন সাত নম্বর পেপার থাকছে, ম্যাথামেটিক্সের সেভেন এ থাকবে, জুলজি সেভেন এইট এ থাকবে, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের সেভেন এ থাকবে, ঠিক আছে। এইভাবে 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 দেখে নিতে হবে, ওকে। আর আমি চেষ্টা করছি টেলিগ্রামে এটা একটু দিয়ে দেওয়ার তোমাদের শিডিউল ওয়াইজ, ঠিক আছে, যে কবে কার কোন ডেটে পরীক্ষা থাকবে। এবং লাস্ট চোদ্দো তারিখ থাকছে, চোদ্দো তারিখ কিন্তু আবার দেখা যাচ্ছে কি ম্যাথামেটিক্স, জার্নালিজম, মাস কমিউনিকেশন এবং পিজি ইএলটি এই সমস্ত বিষয়গুলির পরীক্ষা থাকছে। বাকিগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে মনে হয় ততদিনে, ঠিক আছে। আর সেদিক দিয়ে আবার যদি দেখা যায় পার্ট পার্ট টু আর্টসের ক্ষেত্রেও কিন্তু সেদিন পরীক্ষা থাকছে। হুম, এবারে দেখুন এডুকেশনে কিন্তু এবিসিডি অনেকগুলো আছে, এডুকেশনে অনেকগুলো ভাগ থাকে, স্পেশাল পেপার থাকে। এডুকেশনে কেউ টিচার Education আছে, কারো পপুলেশন Education আছে, আচ্ছা কারো আবার হয়তো ওমেন Education আছে, ওকে। তো যার যেটা আছে সেটা সে পরীক্ষা দিতে যাবে। হুম, আচ্ছা এবারে আমি আসছি ষোলো তারিখ থাকছে, ষোলো নয় দু হাজার চব্বিশও পরীক্ষা থাকবে, তার সাথে থাকছে একুশ নয় দু হাজার চব্বিশ স্যাটারডে, তারপরে থাকছে বাইশ নয় দু হাজার চব্বিশ সানডে। তো এই এই ডেটগুলো পরীক্ষা থাকবে, পিডিএফটা ভালো করে পড়ে নেবেন। যদি যদি এখনও পর্যন্ত নোট সাজেশন কেউ সংগ্রহ করে না থাকেন, অবশ্যই শিক্ষাভূমির সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন, seven five eight five nine two seven seven eight eight. এবং পরবর্তী তৎক্ষণাৎ আপডেট, অর্থাৎ আপনাদের প্র্যাকটিক্যাল বলুন বা কোনো গুরুত্বপূর্ণ তথ্য, সবসময় ভিডিও বানানো সম্ভব হয় না, আমরা ব্যস্ত থাকি প্রচণ্ড, তো সেই জন্য টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপে যুক্ত থাকুন। এবং আপনারা কমেন্ট সেকশানে জানাবেন যদি ওই চার্টটা তো আপনাদের দরকার হয় যে স্যার একটু বানিয়ে দিন, ওই চার্টটা বানাতে আমার হয়তো দু চার ঘন্টা সময় লাগবে, কিন্তু আমি বানিয়ে দেবো কোনো একটা সময় ধরে আজকের মধ্যেই, ঠিক আছে? তো তোমরা সেটা দেখে দেখে কিন্তু করে নিতে পারবে। আমি রাতের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর পরীক্ষার কেন্দ্রে পরীক্ষার কেন্দ্রে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা যাব, আমি আমি নিজে স্পটে যাব, অনেকের সাথে দেখা হবে, অনেক জেলাতে আমি থাকবো, ঠিক আছে? আপনারা ভালোভাবে পরীক্ষা দেন এই কামনা রাখছি। শিক্ষাভূমির যারা নোট সাজেশন তুলেছেন নাইনটি পার্সেন্টের উপরে কমন পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। পরীক্ষা কেন্দ্রে আশা করছি আপনারা হাসি মুখ নিয়ে বেরিয়ে আসবেন। শিক্ষাভূমি ছিল আপনাদের সাথে, শিক্ষাভূমি থাকবে আপনাদের সাথে। পরীক্ষার কেন্দ্রে কবে কোন দিন কোথায় থাকবো সেটা টেলিগ্রাম গ্রুপে আমরা জানিয়ে দেবো। অনেকগুলো কলেজ রয়েছে, আমি চেষ্টা করব শরীর ভালো থাকলে সবগুলোতে যাওয়ার, ঠিক আছে? এবং আমরা আশা করছি এই ভিডিও একবারে শেষ পর্যায়ে এসেছি এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের এইটুকুই গুরুত্বপূর্ণ জিনিসগুলো জানিয়ে দেওয়ার যে যেদিন যে পরীক্ষাটা রয়েছে সেদিন সেই পরীক্ষাটা কিন্তু দিতে যাবেন। সাথে থাকবে আপনাদের জলের বোতল, এনরোলমেন্ট সার্টিফিকেট এবং আপনাদের অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড যেদিন পাবলিশড হবে আমি লিঙ্ক এবং সমস্ত কিছু দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপে, ঠিক আছে? ইউটিউবে ভিডিও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ সবাইকে শিক্ষাভূমি টিমের তরফ থেকে। যদি এখনও পর্যন্ত নোট সাজেশন কেউ সংগ্রহ করে না থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে আরও একবার যারা আমাদের সাথে যুক্ত আছেন বা যুক্ত ছিলেন বা যুক্ত থাকবেন। সবাই ভালোভাবে পরীক্ষা দেবেন, ভালো করে লিখে আসবেন। অ্যাসাইনমেন্টে সবাই ভালো নাম্বার পাবেন যারা আমাদের থেকে হেল্প নিয়েছেন বা যারা নিজেরা করেছেন। সবার আশা করছি রেজাল্ট ভালো হবে। আপনারা নিজেরা নিজেদের মতো করে এগিয়ে যান। আর must be submitted your roll number, ওখানে রোল নাম্বার লিখতে হবে, অর্থাৎ আপনার যে এনরোলমেন্ট নাম্বার থাকবে পরীক্ষার কেন্দ্রে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আবার জানিয়ে দেবো। আপনাদেরকে যতটা গাইড করা যায় আমরা করে দেবো, কিন্তু ভুল যেন কোনোভাবেই না হয়। ভুল হলেই কিন্তু একটা সিজন নষ্ট, একটা ইয়ার নষ্ট, আপনার ভবিষ্যতের একটা বছর নষ্ট। তাই ভুলটা কোনোভাবেই বরদাস্ত করা যাবে না, ভুল করবেন না। প্রয়োজনে কমেন্ট করে আমাদেরকে জানান, প্রয়োজনে আমাদের সাথে ফোনে কথা বলুন, প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে গাইড করার। ধন্যবাদ আরও একবার সবাইকে, আপনাদের পরিবারের সকলের শুভেচ্ছা কামনা করি। Thank you, ধন্যবাদ। শিক্ষা ভূমি টিমের তরফ থেকে আমি Sourav sir, thank you.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক।
শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।